নমস্কার, কেমন আছেন সবাই? dailylife with mou চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো বেশ কিছুদিন ধরে শরীরটা খুব খারাপ থাকার জন্য ব্লগ ভিডিও পোস্ট করা সম্ভব হয়ে ওঠেনি। আর আজকে মোটামুটি একটু সুস্থ বোধ করছি, তাই আবারও ভিডিওটা পোস্ট করলাম। আশা করি আজকের ভিডিওটা দেখতে আপনাদের ভালোই লাগবে। তো চলুন শুরু করা যাক। এখন বাজে সকাল 5টা। তো ট্রেনে উঠে পড়েছি আর আজকে যাচ্ছি এক বিশেষ জায়গায়। অনেকের_মুখে_অনেক_গল্পঃ শুনেছি, তাই ইচ্ছে ছিল যে একবার গিয়ে দর্শন করে আসি। আর আজকে যেহেতু সুযোগ পেলাম সেজন্য বেরিয়ে পড়লাম। আর আমার সাথে আজকে রয়েছে আমার বর আর আমার দেওর। তো আমরা তিনজনে মিলে আজকে বেরিয়ে পড়লাম। তো আমরা আগে থেকে ঠিক করেছিলাম যে ভোর 4:15 লোকাল ধরে আমরা হাওড়া পৌঁছে যাব, কিন্তু ভোরে এত বৃষ্টি যে বেরোনো সম্ভব হলো না। তো যদিও আমাদের বাড়ি স্টেশনের খুব কাছেই, হেঁটে 1 মিনিট লাগে স্টেশনে পৌঁছতে, কিন্তু এত বৃষ্টি যে ছাতা নিয়ে বেরোনো কিন্তু খুব রিস্ক হয়ে যাবে। তার জন্য আমরা ওয়েট করে গেলাম কখন বৃষ্টিটা বন্ধ হবে। তারপর ওয়েট করার পর আমরা 5টা লোকাল ধরে নিলাম, ধরে পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। আর যেহেতু খুব ভোর থেকে উঠেছিলাম তাই খুব ঘুম চলে আসছিলো। আর তাছাড়া আমার স্বভাবও ছিল যে গাড়িতে উঠলেই ঘুম পায়, এই জন্য একটু ঘুমিয়ে নিলাম। তো এইভাবে ঘুমোতে ঘুমোতে পৌঁছে গেলাম হাওড়া স্টেশন। ওখান থেকে ব্যান্ডেল লোকাল ধরে আমরা ব্যান্ডেল স্টেশনে পৌঁছে গেলাম। ওখান থেকে আবার নৈহাটি লোকাল ধরে নৈহাটিতে পৌঁছে গেলাম। তারপর নৈহাটিতে স্টেশনে নেমে ওখান থেকে টোটো ধরে আমরা চলে এলাম গঙ্গার ঘাটে। গঙ্গার ঘাটে এখানে স্নান করার পর আমরা মন্দিরে গিয়ে পুজো দেবো। তো আপনারা বুঝতে পারছেন আমরা কোথায় আসছি, নৈহাটি বড়মার মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো গঙ্গার ঘাটে স্নান করতে নেমে গেছে আমার বর এদিকে, আর এই যে আমার পাশ দিয়ে আমার দেওর এই যে নামছে। কিন্তু আমি তো জলে এত ভয় পাই যে জলে আমি নামতেই পারি না। তো আমি এই সিঁড়ির ধাপে এক ধাপে বসে আছি। বসে বসে আমরা একটা বোতল নিয়ে গিয়েছিলাম, বোতলে জল দিয়ে স্নান করেছিলাম। আর ওই যে আমার বর, ও তো জলে ভয় নেই, ও গিয়ে অনেক দূর পর্যন্ত চলে গেছে স্নান করছে। আর এই যে দেখুন আমার দেওর, ও এখন ওই বোতলে জল ভরছে আমার মতো করেই স্নান করার জন্য। কিছু করার নেই, তো গঙ্গা যেহেতু স্নান করতে হবে তো তার জন্য স্নান করছে। আর এত বৃষ্টি হয়েছে যে গঙ্গা পুরো একদম ভরে গিয়েছে, তার মধ্যে এত জল আবার বৃষ্টি, তো ভয় তো এমনিতেই লাগছে। তো এভাবেই স্নান করলাম। দেখুন গঙ্গার জল কত ভর্তি হয়ে গেছে। তো আমাদের বাড়িতে আমি আর আমার দেওর ছাড়া বাকিরা কিন্তু জলে কেউ ভয় পায় না, ওরা জল দেখলে খুব মজা পায়, আর আমরা জল দেখলে ভয়ে ছুটে পালাই। তো এই জন্য আমাদেরকে বলে তোমাদেরকে আর কোথাও ঘুরতে নিয়ে যাওয়া যাবে না, তোমরা বাড়িতেই বসে থাকো। কিন্তু তারপরেও কিন্তু আমরা বেশ ঘুরতে যাই। কী করবো, আমাদের যদি জলে ভয় লাগে। তো আমরা স্নান টান সেরে নিয়েছি, এরপর টোটো ধরে নিয়েছি। গঙ্গার ঘাট থেকে আমরা মন্দিরের দিকে যাচ্ছি, ওখানে গিয়ে পুজোর ডালা কিনবো, তারপরে মন্দিরে পুজো দেবো। তো আমি এদিকে লাইনে দাঁড়িয়ে পড়েছি পুজো দেওয়ার জন্য, আর ওদিকে আমার বর আর আমার দেওর গিয়েছে, ওরা ওখানে পুজোর ডালা কিনছে পাশের দোকান থেকে। তো আমরা যেদিন গিয়েছিলাম সেদিন কিন্তু তেমন বেশি ভিড় ছিল না, সবাই তাড়াতাড়ি করে মায়ের মন্দিরের ভিতরে প্রবেশ করেছিল এবং পুজো দিয়ে বেরিয়ে আসতে পেরেছিল। তো আর এখানে এসে জানতে পারলাম যে এখানে দোকানদাররা বলাবলি করছিল শনিবার আর রবিবার নাকি এখানে প্রচুর ভিড় হয়, তো গঙ্গার ঘাট পর্যন্ত লাইন চলে যায় ভক্তদের। আর ওরা সবাই নাকি 4 থেকে 5 ঘন্টা পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থাকে, তারপর মন্দিরের ভিতরে গিয়ে মাকে দর্শন করে এবং পুজো দিতে পারে। যেহেতু শনি রবিবার বাদ দিয়ে আমরা অন্য ডেটে গিয়েছিলাম, সেহেতু মায়ের আশীর্বাদে আমাদেরকে কিন্তু ওই কষ্টটা করতে হয়নি। তো আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি পুজোর ডালি হাতে নিয়ে, আর সবাই এখন বড় মার যে তিলক ওটাই কেটে নিয়েছি। কিছুক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, স্নান সেরে আপাতত 30 মিনিটের মধ্যে আমরা কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করে গিয়েছিলাম। তারপর কিন্তু আমরা ওখান থেকে পুজো দিয়ে বাইরে বেরিয়ে আসতে পেরেছিলাম। আমাদের কিন্তু অত বেশি ভোগান্তি ভোগ করতে হয়নি। তো এই যে লাইন কিন্তু রানিং আছে ক্রমশ, আর এখানে কিন্তু অনেক পুলিশ প্রতি জায়গায় জায়গায়, মন্দিরের প্রবেশপথ থেকে শুরু করে মন্দিরের গর্ভগৃহে প্রত্যেক জায়গায় প্রচুর পরিমাণে পুলিশ দেওয়া আছে। মন্দিরের বাইরের পরিবেশটা দেখুন, কত লোকের ভিড়, কেউ পুজো দিতে লাইনে দাঁড়িয়ে আছে, কেউ পুজো দিয়ে বেরিয়ে পড়ছে, কেউ অন্য কোথাও যাচ্ছে। তো আমরা বলা বলি করছিলাম যে আমরা অন্য ডেটে আসছি, তাতেও যদি এত ভিড় হচ্ছে, যদি আমরা শনি রবিবার দিকে আসতাম তাহলে কি হতো, দাঁড়ানোর জায়গা পেতাম না। তো এরপর আমরা চলে গেলাম মন্দিরের ভিতরে। আর মন্দিরের ভিতরে সিস্টেমটা খুব সুন্দর, ঠেলাঠেলি করার কোনো সুযোগ নেই, সবাই ধীরে সুস্থে লাইন দিয়ে এক এক করে যাবে। সিস্টেমটা বেশ ভালো। আমি প্রথমবার এরকম সিস্টেম দেখলাম এখানে গিয়ে, অন্য কোথাও সিস্টেম দেখিনি। তো যে সমস্ত মন্দিরে খুব ভক্তদের ভিড় হয় সেখানে যদি এরকম সিস্টেম করা থাকে না, তাহলে কিন্তু মানে কাউকে লাগে না ভিড় সামলানোর জন্য, এমনি এমনি ভিড় সামলে যাবে। তো দেখুন সবাই যে যার লাইন দিয়ে আস্তে আস্তে করে মন্দিরের ভিতরে যাচ্ছে, প্রবেশ করছে, আমরাও লাইনে আছি। এইভাবে বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করে গেছিলাম। আর মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করার পর মায়ের দর্শন পেয়ে পুরো জীবনটা ধন্য হয়ে গেল। কি অপরূপ লাগছে দেখতে মায়ের মূর্তিকে। অনেক দিনের ইচ্ছা ছিল, পূরণ হয়ে গেল। এখানে সবাইকে বারবার করে বলা হচ্ছিল মোবাইল অফ রাখতে, কেউ যেন না মোবাইল অন করে ভিডিও করে বা ফটো তুলে, কিন্তু কেউ কোনো কথাই শুনেনি। তো আমরাও কথা শুনিনি, আমরাও ভিডিও করেছি, ছবি তুলেছি। তারপর নাম গোত্র করার পর আমরা পুজো দিয়ে বাইরে বেরিয়ে আসছি। আর এই যে দোকান দেখতে পাচ্ছেন, মন্দিরের সামনেই ছিল, এখানেই আমরা ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট মানে ওই 12টার সময় ব্রেকফাস্ট যা বলে আর কি, ওটাই করলাম। কারণ পুজো দেবো বলে সকাল থেকে কিছু খাওয়া ছিল না, তো ওইটাই এখন ওই কচুরি আর তরকারি। আর এই যে আমার বর, ও খাচ্ছে এখন দই বড়া। তবে এই দোকানে খাবারের কোয়ালিটি অনুযায়ী দামটা একটু বেশি। তো দই বড়া আমি অনেকবার অন্য জায়গায় খেয়েছি, কিন্তু এখানে অতটা ভালো না, কিন্তু দামটা অনেক বেশি নিচ্ছে। কী করব, খেতে লাগবে তাই এবার খেয়ে নিলাম। আর এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। আর প্রচুর রোদ, তো মাথায় ঢাকা দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।